আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা সবাই এখানে বসো।
ভাই, আপনাকে একটা কথা বলবো।
কি বলবে বলো?
ভাই, আপনি বসে বসে কি চিন্তা ভাবনা করতেছেন?
আমি ফিলিস্তিনি ভাই বোনদেরকে নিয়ে চিন্তা ভাবনা করতেছিলাম।
ভাই, আপনি ফিলিস্তিন নিয়ে অযথা চিন্তা ভাবনা করছেন কেন? ফিলিস্তিন নিয়ে এত মাতামাতি করার কি আছে?
তুমি একটু আমার সামনে আসো তো। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। উফ উফ, এই পায়ে ব্যথা লাগছে তো?
ব্যথা লাগবে না, লাথি দিলেন কেন?
আমি বলতেছি, তুমি যাই বসো, আমি বলতেছি, বসো। আচ্ছা, আমি যখন তোমার পায়ে আঘাত করেছি তখন তুমি মুখে আওয়াজ করেছো কেন?
মুখে আওয়াজ করবো না, আপনি পায়ে লাথি দিলে পুরো শরীরে তো ব্যথা লাগে।
আমি তোমাকে এই বিষয়টি বোঝানোর জন্য তোমার পায়ে আঘাত করেছি। আমাদের প্রিয় নবীজি কি বলেছে জানো? আমাদের প্রিয় নবীজি বলেছেন, আমরা মুসলিমরা হচ্ছি একটা দেহের মতো। যখন আমাদের এই শরীরের কোনো একটি অঙ্গ অসুস্থ হয় তখন আমাদের পুরো শরীর অসুস্থ হয়ে যায়। ঠিক তেমনি যখন আমাদের ফিলিস্তিনি ভাই বোনদেরকে ইসরায়েলি সেনাবাহিনীরা আগ্রাসন চালায়, অত্যাচার করে, গুলিবিদ্ধ করে, তখন আমাদের এই হৃদয়ে রক্তক্ষরণ হয়। তুমি আমাকে বলেছ আমি কেন ফিলিস্তিন নিয়ে এত চিন্তা ভাবনা করতেছি, ফিলিস্তিন নিয়ে কেন এত মাতামাতি করতেছি। দেখো, ফিলিস্তিনে যদি কেউ অসুস্থ হয় তাদের চিকিৎসা করার মতো জায়গা নেই, ব্যবস্থা নেই, তারা ঠিকমতো খেতে পারছে না, শিশু তার বাবা মায়ের কোলে নিশ্চিন্তে ঘুমোতে পারছে না। তারপরেও তুমি বলবে আমি তাদেরকে নিয়ে কেন চিন্তা ভাবনা করতেছি?
আসলে ভাই, এভাবে কখনো ভেবে দেখিনি।
মহান আল্লাহ তাআলা তোমাকে সঠিক বুঝ দান করুন।